হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে।
তুমি আলগা কাকা গরু আছে না, গরু নাই কাকা, আমি
এটা হচ্ছে দক্ষিণমুখীর চার শতাংশের একটি প্লট। তো সাধারণত আমরা দক্ষিণমুখী প্লট দশ শতকের নিচে করি না এবং কর্নার প্লট দশ শতকের নিচে করি না। সেই প্লটটাই সেই প্লটটাই শুধু হয় ছোট প্লট, যেটা হচ্ছে শরিকের জমি যখন ভাগাভাগি করে এক শরিক বিক্রি করে দেয় তখনই একটা প্লট ছোট সাইজের হয়। এছাড়া আর আমাদের এখানে ছোট সাইজের দক্ষিণমুখী প্লট হয় না। আর এটা এমনই একটা প্লট, এটা সামনে দিয়ে বিশ ফিট রাস্তা আছে, হুম সামনে দিয়ে বিশ ফিট রাস্তা আছে, আর হচ্ছে সামনে দিয়ে বিশ ফিট রাস্তা আছে আর আর দক্ষিণমুখী। এই প্লটটার যারা ঢাকা থেকে আসবেন যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, তারপর যে কোনো অটোকে বললেই হবে সাভার গান্ধা মানে গান্ধারিয়াতে যাব। আমাদের ইউনিয়নটার নাম হচ্ছে বনগাঁও ইউনিয়ন, বনগাঁও ইউনিয়ন গান্ধারিয়া। হুম এই যে মৌজাও হচ্ছে গান্ধারিয়া। এটা মেট্রো রেলের খুবই কাছে, মেট্রো রেলের খুবই কাছে। এখান থেকে মেট্রো রেল পুরোপুরি স্পষ্টভাবে দেখা যায়। এবং বিশ ফিট রাস্তা সহ বিশ ফিট রাস্তা সহ চার শতকের একটা প্লট, দক্ষিণমুখী। সচরাচর এক লাখে একটা প্লট এরকম পাওয়া যায়। হুম সামনে সরকারি রাস্তা, এটা কিন্তু সরকারিভাবে রাস্তা, যার কারণে রাস্তাটা এভাবে পড়ে আছে, বসবাস এখনও হয় শুরু হয়নি। তো এক লাখে একটা পাওয়া যায় এরকম এরকম সাধারণত প্লট। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা চার পর্চার জমি, হুম ব্যক্তি মালিক থেকে রেজিস্ট্রি করে দেওয়া হবে। আর এটার ছোট প্লট হওয়ার দক্ষিণ কারণ হচ্ছে এটা শরিকের জমি, তিনটা প্লট হয়েছে, ভাগ করছে। তো এটা এটা এখান থেকে এক ভাগটা আর কি এক শরিক বিক্রি করে দিবে, সেই হিসাবে এই প্লটটা আর কি ভাগ হচ্ছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এগুলো চার পর্চার জমি, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে পাঁচ লক্ষ টাকা। দামাদামি করার সুযোগ আছে।
ছাগল একটা কবি না ছেড়ে আমি তা করতে।